দাঁড়া, সকাল সকাল এই যে বাবার এইখানে দুটো রুম, তো একটার মধ্যে কিন্তু আমরা থাকি, আর ওই রুমটাতে মানে দাদা থাকে। তো সুব্রতা আমি ডাকছিলাম, তো তখন থেকেই ও সুব্রতা ও সুব্রতা, মানে দরজা যত খুলছে না বলছে দরজা খোলো দরজা খোলো, তখন থেকেই ডাকছে। তো যাই হোক, শুভ সকাল আমার বন্ধুরা। আমি এখন Kolkata য় রয়েছি বাবার কাছে, আর আজ সারাদিন কি করি না করি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি Kolkata য় এসেছি গত কয়েকদিন, পাঁচ ছ দিন হয়ে গেল, তোমাদের সঙ্গে এখানে এসে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো যাই হোক, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, ঋদ্ধিশও ভালো আছে। তো আজকের ভিডিওটা এখন বাজে আটটা, তো আটটা থেকে শুরু করছি। তো আজ সারাদিন কি হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন চা বানাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
চাটা বানিয়ে চা খেয়ে নেওয়ার পরে দেখো সবজিপাতি নিয়ে বসে পড়েছি তো দুপুরে রান্নাবান্নার জন্য। আর আমি কিন্তু না তাড়াতাড়ি আনাজ কুটতে বসেছি, কারণ এখানে কি আর করব, ওই কটা থালা বাসন ধোয়া আর রান্না বান্না আর ঋদ্ধিশকে একটু দেখভাল করা, তো এই ছাড়া তো এখানে কোনো কাজ বাজ নেই। তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। আর ও এখন একটু দুষ্টুমি কম করছে, তো সেই সুযোগে কেটে নিচ্ছি, পরে কিন্তু দুষ্টুমি শুরু করলে আর একদমই পারবো না। তো যাই হোক, রান্না বান্নার দিকে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখো আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আর আজকের বাড়িতে কিন্তু বাবা নেই, বাবা ডিউটি গেছে। তো ঋদ্ধিশের পাপা আর মানে সন্ধ্যায় আসবে। তো যাই হোক, আমি এখন তরকারিটা আগে তুলে নিচ্ছি, তারপরে ভাত বসাবো। আগে তেল গরম করে দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এইখানে না সব রয়েছে, পেঁয়াজ রয়েছে আর লঙ্কাও রয়েছে একসঙ্গে, এই যে দেখো লঙ্কাও রয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে Kolkata য় বলে লাবড়ার তরকারি। তো দেখো সব রকম সবজি রয়েছে, কুমড়ো, মিষ্টি আলু, ডাঁটা, তারপরে আলু রয়েছে, গাজর রয়েছে। তো এইগুলো এখন এই যে দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে নাড়তে থাকবো, তারপরে নামানোর সময় মিষ্টি দিলেই কিন্তু এই রান্নাটা কমপ্লিট। তো চলো রান্নাবান্নার কাজটা আগে শেষ করি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। এইখানে রয়েছে মাছের ঝোল, আর যা রান্নাবান্না করেছি সব কিন্তু মানে দুবেলার জন্য। তো এখানে রয়েছে মাছের ঝোল, আর এই দিকে রয়েছে ওই যে সব রকম সবজি দিয়ে লাবড়ার তরকারি, এই যে দেখো। আর এইখানে রয়েছে ভাত। তো চলো ঋদ্ধিসকে এখন স্নান টান করিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে কথা হবে। ও এখন কি করছে, এই যে বসে আছে।
এখন বাজে পাঁচটা, তো সাড়ে চারটা নাগাদ ঘুম থেকে উঠেছি। তো আমি তো বাবার কাছে এখন Kolkata য় রয়েছি। তো আমি ভিডিও আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে Kolkata য় এসেছি, কয়েকদিন থাকবো বলে। তো ঋদ্ধিসকে ডাক্তার টাক্তার দেখিয়ে কয়েকদিন পরে কিন্তু বাড়ি যাব। আমি যখনই আসি তখন কি দু চার দিন থেকে চলে যাই, তবে এইবারে কয়েকটা দিন থাকবো। তো বাবার এইখানে যখনই আসি তখনই তো এদিক সেদিক যাই, কিন্তু বাবা যে এখানে রুমটা কেমন সেটা কিন্তু তোমাদেরকে আর সেভাবে ঘুরিয়ে দেখা হয়নি। তো এখন বাড়িতে কিন্তু আমি একাই রয়েছি ঋদ্ধিসকে নিয়ে, আর বাবা গেছে অফিসে, তো আসবে কালকে, আর ঋদ্ধিসের পাপা আসবে কিন্তু সন্ধ্যাবেলা। তো যাই হোক, এই সুযোগে আমি তোমাদেরকে মানে বাবা যেখানে থাকে ওই রুমগুলো ঘুরিয়ে দেখাচ্ছি। তো চলো দেখো। তো বাবা যেখানে থাকে এইটা কিন্তু বহু পুরনো বাড়ি, উত্তর Kolkata র যে পুরনো বাড়িগুলো থাকতো না সেই রকম। এই যে দেখো বহু পুরনো বাড়ি, এই যে কাঠের জানলাগুলো দেখো কীরকম কীরকমভাবে করা। আর এইটা হচ্ছে না বারান্দা, এই যে ছোট্ট সরু গলির মতন বারান্দা রয়েছে। আর এই যে দেখো বাইরের পরিবেশটা দেখো। আর এই দিকে এই যে দেখো এই দিকে বাসন টাসন ধোয়া হয়, এইদিকে বাসন টাসন ধোয়া হয় ধোয়া হয়। আর এই রুমটাতে আমরা থাকি, এই যে এই দেখো এই রুমটাতে আমরা থাকি। এখানে বিবেকানন্দের একটা ছবি রয়েছে। এই যে দেখো, মানে বাবা যেহেতু একা থাকে সেই জন্য মানে কোনো জিনিসপত্র বেশি নেই। এই যে এইখানে ঠাকুর রয়েছে, এই যে দেখো ঠাকুর রয়েছে। আর এই যে এখন পাঁচটা বাজে। এই যে, আর এমনি বাবার এটা বেড, একা মানুষ থাকে, যাই হোক। আর নিচটা দেখো, হ্যাঁ তোমার ছবি তুলছে, এই যে, ওই যে, এই যে। আর এখানে আমি রান্না বান্না করে রেখেছি। কি বাবা তুই খুলে দিয়েছিস? হ্যাঁ খুলে দিয়েছিস কেন? আর এইটা হচ্ছে বারান্দা দেখো, আর বাথরুম এইদিকে, এটা হচ্ছে বারান্দা। তো ওই রুমটা যেরকম এই দিকে রুমটাও সেরকম। তো আমি এখন খুলছি না, এখানে একজন দাদা থাকে, আমি এখন খুলছি না। সকালে তো তোমরা দেখতেই পেয়েছো ডাকছিল। আর এইখানে এটা হচ্ছে রান্নাঘর, এই যে দেখো এটা হচ্ছে রান্নাঘর। তো ঋদ্ধিসের আপেল এখন সেদ্ধ হচ্ছে, আপেল সেদ্ধ হচ্ছে। তো এটা হচ্ছে রান্নাঘর। আর তোমাদেরকে তো আগেই দেখালাম এই যে বারান্দা। তো যাই হোক, আমরা যে এখানে আসি, তোমাদেরকে রুমটা দেখালাম, কেমন লাগছে কিন্তু জানিও। আমরা এখন ঘুরতে বেরিয়েছি, আর সামনেটা ওখানে হরিনাম সংকীর্তন হয়, ওখানেই বেরিয়েছি। এই যে দেখো বেরিয়েছি।
তোমাদেরকে তো দেখালাম যে এখানে ভক্তি বিনোদন মানে নাম গান, নাম সংকীর্তন, হরিনাম জপে এইসবই হয়। তো যাই হোক, প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু আমরা এখানে আসি। আর এইখানে না এটা হচ্ছে গোবিন্দভোগ চালের কিন্তু খিচুড়ি প্রসাদ হয় প্রত্যেক দিনই।
এদিকে আয়, এদিকে আয়,
তো ঋদ্ধিস কিন্তু হরিনাম করার আগেই মানে এটাতেই খাওয়াতে ব্যস্ত। তো যে যেরকম মানুষ, আমরা হরিনাম শুনি, প্রসাদ খাই, আর ও বাচ্চা মানুষ, ও প্রসাদ খেতেই আসে।
দাঁড়া দাঁড়া, হাত তো হোত, হাত তো হাত তো হাত তো হাত দেখি আমার দিকে দেখা, আমার দিকে দেখা, আমার দিকে দেখা।
তো যাই হোক, ওকে নিয়ে এখানে বসে প্রসাদটা খেয়েই ঋদ্ধিসের পাপা আসবে, তাই জন্য চলে এসেছি দেখো মার্কেটে। মানে এই মন্দিরের কাছেই কিন্তু মার্কেট রয়েছে, তোমরা অনেকেই জানো বা অনেকে ফোনে দেখেছো খান্না মার্কেট। তো এইখানে দেখো চলে এসেছি, আর ঋদ্ধিসের পাপাও কিন্তু বাস থেকে নেমে পড়েছে।
চলো চলো।
তো এখন বাজে কিন্তু আটটা। তো দেখো কিছু কেনাকাটার ছিল তাই জন্য এসেছি।
এখন বাজে সাড়ে নটা, আর মার্কেট ঘুরে ঋদ্ধিসের পাপাকে নিয়ে জিনিসপত্র কিনে বাড়ি এসেছি সাড়ে আটটা। আর এসে টিফিন খেয়ে এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, মানে তরকারি সব আছে, শুধু ভাতটা বসিয়ে দিয়েছি। আর ঋদ্ধিসের পাপা ঋদ্ধিসকে নিয়ে একটু নিচের দিকে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।